এটা অনেক হেভি একটা সাইকেল, যারা ক্যারি করার জন্য, রাফ ইউজ করার জন্য সাইকেল চাচ্ছেন তাদের জন্য এই সাইকেলটা খুবই চমৎকার একটা সাইকেল। ফনিক্সের থেকে হাজার গুণে এই সাইকেলটা ভালো হবে। যদি উঠাইতে পারেন তাহলে সাইকেল ফ্রি দিয়ে দিব আপনাকে। এক কথায় বলছি, এটা রাফ ইউজ করার জন্য সেরা সাইকেল।
তো দর্শক যারা দেখতেছেন ক্লাসিক সাইকেল, ক্লাসিক সাইকেলের ভাই ভিডিও কিন্তু একটার পর একটা আমাদের ইউটিউব চ্যানেলে আসতেছে। আজকে কিন্তু খুব চমৎকার একটা ক্লাসিক সাইকেল দেখাবো। ক্লাসিক সাইকেল কিন্তু আসলে আমাদের ছোটবেলার একবার কি বলবো স্মৃতি। আমরা ছোটবেলায় কিন্তু এই সব সাইকেলে কিন্তু সাইকেল চালানো শিখছি ম্যাক্সিমামের ক্ষেত্রে, মানে আমাদের বয়সে যারা আমাদের জেনারেশন আছেন, আমাদের জেনারেশন থেকে সিনিয়র যারা আছেন তারা কিন্তু সাইকেল চালানো শিখছে ক্লাসিক সাইকেল দিয়ে। এই সাইকেলগুলো কিন্তু আপনার 10, 12, 20, 25, 30 বছরেও কিন্তু কোনো কিছু হয় না। এজন্য অনেকেই বিশেষ করে যারা ওল্ড জেনারেশন আছে তারা কিন্তু সাইকেল কিনে ক্লাসিক সাইকেলে কিনে আর অন্য কোনো সাইকেল কেনে না। অন্য কোনো সাইকেল তারা ফ্রি দিলেও তারা কিন্তু নিবে না। তো এখন আমাদের জেনারেশনও কিন্তু ক্লাসিক সাইকেল দিন দিন বর্তমানে জনপ্রিয়তা পাচ্ছে, কারণ সে ক্লাসিক সাইকেলের স্থায়িত্বটাই এমন। ক্লাসিক সাইকেলের কোনো ঝামেলা নাই, বারবার মেকারের কাছে যাওয়া লাগবে না। সো এসব অনেক সুবিধার কথা চিন্তা করে এখনকার জেনারেশনও কিন্তু ক্লাসিক সাইকেলের দিকে ঝুঁকে যাচ্ছে, বা রিক্সা হ্যান্ডেল সাইকেল বা বাংলা সাইকেল যেটাই বলেন। তো আমরা আজকে যে সাইকেলটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর একটা সাইকেল, আমাদের দেশি কোম্পানির একটা সাইকেল সাথে থাকবে। সাইকেলগুলো কিন্তু খুবই টপনচ একটা কালেকশন। তো সাথে থাকবে আমাদের কামরুল ভাই, জানবো আমরা আজকে কি দেখাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমাদেরকে কোনটা দেখাচ্ছেন, কোন কালেকশনটা দেখাচ্ছেন?
আজকে এমন একটা সাইকেল দেখাচ্ছি যেটা অনেকেই আপনার কমেন্ট করতেছে, ভাই আমাদেরকে আগের যে সাইকেলগুলা স্ট্রং, দেশের বাইরে থেকে বা গ্রাম অঞ্চল থেকে অনেকেই কমেন্ট করতেছে আমার পেজে। তো ভাই ওই সাইকেলটা, যে আগের যে সাইকেলগুলো রাফ ইউজ করা যায় এবং মাল ক্যারি করা যায়, তাদের জন্য আজকে এই সাইকেলটা নিয়ে আসছি। এই সাইকেলটা খুবই চমৎকার একটা সাইকেল। যারা আপনার ফনিক্স সাইকেল খুঁজছেন, ফনিক্স সাইকেলটা অরিজিনাল 26, বিগত 15-20 বছরও আমি পাই নাই। আমি 2003 সাল থেকে ব্যবসা করতেছি, তো এখন আর ওই সাইকেলটা ইম্পোর্ট হচ্ছে না।
জি।
এটা ফনিক্সের ক্যাটাগরি, এটা কপি মাল না।
আচ্ছা।
ফনিক্সের বাজারে যত সাইকেল পাবেন সব কপি মাল পাবেন, কারণ ফনিক্স 26 সাইজ, এটা 26 সাইজ সাইকেল।
হুম হুম হুম। আচ্ছা।
যারা আপনার চালাইতে পারে 10-12 বছর থেকে যে কোনো বাচ্চা, যে কোনো মানুষ, যে কোনো ওয়েট, 100 কেজি, 200 কেজি, 300 কেজি ওয়েট বহন করার জন্য সাইকেলটা চাচ্ছেন, তাদের জন্য আজকে এই সাইকেলটা নিয়ে আসছে।
হুম হুম।
এটা মেঘনা গ্রুপে করছে, এটা আগে ইংল্যান্ড থেকে আসতো। দেখেন ইংল্যান্ডের পতাকা সিল আছে।
আচ্ছা।
অনেকে করে যে না, বা অনেকেই মিছা কথা বলে যে ভাই এটা ইংল্যান্ডের সাইকেল, কারণ ইংল্যান্ড লেখা আছে, বলবে না কিভাবে। যারা মিথ্যা কথা বলে, এই যে দেখেন রেলি আপনার ইংল্যান্ড লেখা আছে এখানে, প্রিন্ট করা, কোনো স্টিকার না যে কেউ লেখছে। এটা আসলে আগে ইংল্যান্ড থেকেই আসতো, ব্রিটিশ আমলে ইংল্যান্ড থেকে আসতো, এখন বাংলাদেশে মেঘনা গ্রুপে কইরা এটা ইংল্যান্ডে পাঠায়।
আচ্ছা।
এটা অনেক হেভি একটা সাইকেল, যারা ক্যারি করার জন্য, রাফ ইউজ করার জন্য সাইকেল চাচ্ছেন তাদের জন্য এই সাইকেলটা খুবই চমৎকার একটা সাইকেল এবং ফনেক্সের থেকে হাজার গুণে এই সাইকেলটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
এটা কেন ভালো হবে আমি আপনাকে সর্বপ্রথম সব বিস্তারিত বলতেছি। আসলে সব তো বলা সম্ভব না, ভিডিও অনেক লং হইলে অনেকেই কমেন্ট করে ভাই আপনি অনেক বেশি কথা বলেন। আসলে কথা সব না বললে আপনি সাইকেলটা বুঝবেনও না, এই সাইকেলটা কেন কিনবেন আপনি।
এক্স্যাক্টলি।
এই সাইকেলটা এক নাম্বার হলো এটা প্রিন্ট করা, কোনো স্টিকার নাই। অনেক সাইকেল দেখবেন যে স্টিকার দিয়া বসানো, এটা সাইকেলটা আপনি যদি উঠাইতে পারেন তাহলে সাইকেল ফ্রি দিয়ে দিব আপনাকে।
হুম হুম।
এই যে সব জায়গায় এই যে দেখেন প্রিন্ট করা, হ্যাঁ প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট প্রিন্ট করা থাকবে ফার্স্ট।
এবং এটা মেঘনা গ্রুপ, এখানে অনেকে বলে যে ভাই মেঘনা কোথায় লেখা, মেঘনা আসলে সব জায়গায় লেখে না, এই যে আপনার টায়ারটায় লেখে, দেখেন মেঘনা খোদাই করে লেখা আছে, কিন্তু বডিতে মেঘনা লেখে না, বডিতে সাইকেলের নাম লেখে।
আচ্ছা।
আর এটা সামনে যে টানাটা, এটা এক জোড়া টানা পেয়ে যাবেন আপনি।
হুম হুম।
টায়ারটা অনেক ভালো মানের টায়ার, রিমটা অনেক ভালো রাম। এক কথায় বলছি এটা রাফ ইউজ করার জন্য সেরা সাইকেল।
আচ্ছা
আপনার এই যে প্রিন্ট করা দেখেন, এই যে ইংল্যান্ডের যে পতাকা সিল, এটা প্রিন্ট করা, এটা কিন্তু স্টিকারে বসানো না।
আচ্ছা
আর এটা এই যে আপনার এই যে ক্যারান গিয়ারটা, এটা আপনার রেলি খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা,
আবার এই যে গিয়ারটাই আপনার রেলি লেখা আছে, যে দেখেন একটু একটু করে আমি নিয়ে আসতেছি, এই যে ফুল লেখাটা রেলি দেখছেন।
এই যে রেল। জি।
আবার এই যে চেইন কাভারটাও কোনো স্টিকার নাই, বেশিরভাগ সাইকেলে চেইন কাভারের স্টিকার হয়, এটা চেইন কাভারটাই আপনার প্রিন্ট করা।
আচ্ছা, খুবই চমৎকার।
অনেকে বলে ভাই ফুল চেইন কাভার লাগবে, ফুল চেইন কাভারে আবার একটা জিনিস সুবিধা, চেইন টেন ফুললে উঠা ঝামেলা হয়ে যায়।
হুম হুম।
এই যে ঝামেলা থেকে আবার এটা একটা তালা পেয়ে যাবেন, খুবই ভালো মানের একটা তালা। এটা যে সিটটা ব্যবহার করা হয়েছে খুবই উন্নত মানের সিট এবং বৈশা অনেক মজা পান। যেটা ফনেক্সে আপনার 2-3 মাস ইউজ করলে ফনেক্সের সিট থেকে ছিঁড়ে যায়, এটা কিন্তু তা হবে না, বৈশা মজা পাবেন, চড়া সিট, যারা মোটা মানুষ তাদের জন্য বৈশা অনেক আরাম। এটা যে কেরিয়ারটা অনেক হেভি একটা কেরিয়ার, দেখেন আপনার যদি 200 কেজিও উঠান কোনো অসুবিধা নাই।
আসলে।
আবার অনেক এই যে স্ট্যান্ডটা সব সাইকেলে কিন্তু এত হেভি স্ট্যান্ড দেয় না, আপনি স্ট্যান্ডের উপরেও বসে থাকতে পারবেন, কারণ ফনেক্স সাইকেল বা অন্যান্য যে সাইকেলগুলা ওসব সাইকেলের স্ট্যান্ড এত হেভি হয় না। রিম এই যে দেখেন, এটা টায়ারে দেখেন মেঘনা গোল্ড টায়ার লেখা আছে। মানে বলছে যে মেঘনা তো বডিতে লেখা নাই, টায়ারে লেখা। আসলে কোম্পানি সিস্টেম যেটা করে ওটাই, কিন্তু আমাদের কাছে আপনি এটা কপি মাল পাবেন না, 100% অরিজিনাল মাল পাবেন।
আসলে।
এবং এটা সিট উঁচু নিচু করা যাবে, হ্যান্ডেল উঁচু নিচু করা যাবে, একটা বেল পাওয়া যাবেন কোম্পানি থেকে, একটা তালা পাওয়া যাবেন। আর এই যে প্যাডেলটা, এই প্যাডেলটা কিন্তু নর্মাল প্লাস্টিক প্যাডেল না, প্যাডেলটা অনেক উন্নত মানের প্যাডেল।
আচ্ছা
এক কথায় অসাধারণ একটা সাইকেল। আপনি যদি ফনেক্সের থেকে ভালো চান, ফনেক্সের তো নাই, ফনেক্স তো পাইবেনও না, এটা 100% শিওর থাকেন। 26 ফনেক্স বিগত 10 বছর আমি দেখি নাই।
আচ্ছা
তো যারা ফনেক্সের মতো সাইকেল চান তারা এই সাইকেলটা নিশ্চিন্তভাবে নিতে পারেন।
আচ্ছা,
আমাদের 10 বছর লিখিত গ্যারান্টি পাবেন, 10 বছরের যদি ফ্রেম ভেঙে যায় পেটে যায় আপনি নতুন পাবেন ইনশাল্লাহ।
10 বছরের মধ্যে। আচ্ছা, এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এই সাইকেলটা তো বাজারে প্রাইস ফনেক্স যখন ছিল আমরা বিগত 10-12 বছর আগে যখন ফনিক্স ছিল তখন 15,000 টাকা ফনিক্স ছিল।
আচ্ছা,
তো এই সাইকেলটা তার চেয়ে ভালো, তো এটা তার চেয়ে বেশি হওয়ার কথা না, কিন্তু এটা বাংলাদেশে মেঘনা গ্রুপের কারণে, এটা ট্যাক্স কম লাগার কারণে এটা আপনাকে আজকে আমাদের মাইমুনা সাইকেলের যারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাদের জন্য আজকে এই সাইকেলটা আমরা দিয়ে যাচ্ছি মাত্র 10,500 টাকা।
জি, 10,500 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 10,500 টাকা। এটা কিন্তু আমাদের দেশি কোম্পানি হওয়ার সুবিধাটা হচ্ছে কি যে আপনার প্রোডাক্ট ভালো হবে, আপনার দামটা কিন্তু কম থাকবে।
আপনাকে আরেকটা জিনিস বলে রাখি, মেঘনা গ্রুপের মাল সারা বিশ্বে নাম করা একটা সাইকেল, বেলস, যেটা আমরা সবাই বেলস নামে চিনি। আসলে অনেকে বেলসটা মনে করে যে বাইরের থেকে আসে, বেলসটাও কিন্তু বাংলাদেশে মেঘনা গ্রুপে বানায়, এগুলা বাইরে পাঠানো হয়।
এক্সপোর্টের জন্য।
জি।
আচ্ছা, তো এক্স্যাক্টলি 10,500 টাকা এই সাইকেলটা নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি করতে পারবেন। ভাইয়া, ঘরে বসে হোম ডেলিভারি করার সিস্টেমটা কি?
হোম ডেলিভারি সিস্টেম, আপনি যেখানে থাকেন, ঢাকার বাইরে থাকেন, দেশের বাইরে থাকেন, আসলে আমাদের প্রবাসী কাস্টমার বেশি, অনেকে প্রবাস থেকে, কারণ অনেকে বাড়িতে লোক থাকে না, তো আমাদের ওই কাস্টমারগুলো বেশি আল্লাহ রহমতে ইনশাল্লাহ। তারা ওইখান থেকে অর্ডার কনফার্ম করে, আমরা সারা বাংলাদেশে তাদের বাড়িতে পৌঁছাই দিই। আগে এক সময় আসতো কি, জেলা শহর থেকে অনেক কষ্ট করে নিয়ে আসতে হতো, এখন আর ওই ঝামেলা নাই। আমরা একবারই আপনি অর্ডার কনফার্ম করলে বাড়িতে বসে আপনি সাইকেল পেয়ে যাবেন।
বাসায় বসে।
তো অর্ডার করার সিস্টেমটা একটা আছে আপনার, আসলে আপনি যে সাইকেলটা নিতেছেন এই সাইকেলটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইটাতে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ভাই আমি এই সাইকেলটা নিতে চাচ্ছি। তো আর অর্ডার 1020 টাকা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেই সারা বাংলাদেশে পেয়ে যাবেন। আর যারা লোকেশনে ঢাকা আসতে চান যে ভাই আমি সাইকেলটা নিজ চোখে দেখতে চাই, তারা ভিডিও কলেও দেখতে পারবেন। আমরা অবশ্যই বারবারই বলি, ভিডিও কলে দেখুন ছাড়া আপনি টাকা অ্যাডভান্স করবেন না।
জি,
আমার শোরুম এবং আমাকে দেখা অর্ডার কনফার্ম করবেন। কারণ আমরা বর্তমান বাজার অনেকে আমাকে কমেন্ট করতেছে বা মোবাইলে বলতেছে ভাই আমি অ্যাডভান্স দিতে চাচ্ছি না কারণ আমার টাকা মেরে দিছে। কিন্তু আপনি শোরুম দেখা যদি অর্ডার কনফার্ম করেন, কারণ অরিজিনাল ব্যবসায়ী যারা তারা অবশ্যই আপনার 1000 টাকা মেরে খাবে না। আর এইটা হইলো 100% শিওর থাকেন যে আমার শোরুমটা যদি দেখেন, আমাকে দেখেন, আর 1020 টাকা পাঠাইয়া অর্ডার কনফার্ম করলে আমি আপনাকে বাড়িতে মাল পৌঁছে দেবো। বাকি টাকা যে ডেলিভারি দিবে তার কাছ থেকে বুঝা অরিজিনাল আছে কিনা এটা বুঝা আপনি অর্ডার তার কাছে টাকা দেবেন। আর যদি আপনার পছন্দ না হয় আপনি সাইকেল ব্যাক করে দিতে পারবেন, এই সুবিধা আছে।
এই সুবিধাটাও আছে। ওয়াও, চমৎকার। তো দর্শক, যাদের এই সাইকেলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যদি অন্য কোনো সাইকেল আপনার পছন্দ থাকে, যেমন হচ্ছে ক্যারিয়ার মার্কেট সাইকেল বা হচ্ছে আরো রিক্সা হ্যান্ডেল সাইকেল আছে আমাদের কাছে, ক্লাসিক সাইকেল আছে, সেগুলো যদি আমার পছন্দ থাকে সেগুলো নিতে পারবেন। যদি স্কুটার পছন্দ থাকে স্কুটারও আমরা কিন্তু সেল করে থাকি, সেগুলো নিতে পারতেছেন। যদি বাচ্চাদের সাইকেল প্রয়োজন হয়, বাচ্চাদের 16 ইঞ্চি, 20 ইঞ্চি, 12 ইঞ্চি, 24 ইঞ্চি সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, আপনারা কিন্তু সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।